একটু যদি আমাদেরকে বলতো তাহলে আজকে হতো না।
মানসিক অবসাদে ভুগে বিষ খেয়ে আত্মঘাতী হলেন এক যুবক।
আমার সব কিছু বলে কষ্ট করে।
মৃতের নাম সুজিত মণ্ডল, বয়স ৩৮, বাড়ি রামপুরহাট থানার কামেক্ষা গ্রামে। পেশায় এসি ও ফ্রিজ টেকনিশিয়ান ছিলেন তিনি। জানা গিয়েছে, বুধবার সকালে প্রতিদিনের মতো টিফিন সেরে কাজে বের হন সুজিতবাবু। কিন্তু দুপুর নাগাদ নলহাটি জগধরী ব্রিজের কাছে তাকে অচেতন অবস্থায় পড়ে থাকতে দেখা যায়। স্থানীয়রা তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা জানান, তিনি বিষ খেয়েছেন। কিছুক্ষণের মধ্যেই তাঁর মৃত্যু হয়। বৃহস্পতিবার রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে ময়নাতদন্ত সম্পন্ন হয়। পরিবার সূত্রে জানা গিয়েছে, বেশ কিছুদিন ধরেই মানসিক অবসাদে ভুগেছিলেন সুজিতবাবু। এই ঘটনার জেরে পরিবারে শোকের ছায়া।
সুজিত মণ্ডল।
কিভাবে মারা গেলেন?
বাড়ি থেকে টিফিন করে মা বাবার সাথে একসাথে চা বিস্কুট খেয়ে ও যে কাজ করে তার জিনিসপত্র, ব্যাগ ট্যাগ, যন্ত্রপাতি নিয়ে, মোটর সাইকেল নিয়ে রামপুরহাট থেকে নলহাটি জগৎ কী বলে ওটা, জগধারী মন্দিরে ওইখানে ও গিয়েছিল।
জগধারী।
ওখান থেকে গিয়ে আর বন্ধু বান্ধবকে ফোন করে, তারপরে বন্ধু বান্ধবকে ফোন করে, একটা ওর মামার ছেলে বাপনকে ফোন করে, বাপনের বউকে ফোন করে। তারপরে ও তখন বলে যে এই ব্যাপার, আমি আর খেয়েছি না, আমি বিষ খেয়েছি। তো কোথা বিষ খেয়েছিস, কোথা আছিস, তখন ও বলছে না। যে তারপরে উনি করতে করতে লাস্ট বেলায় বলেছে জগধারী মন্দিরে এখানে আছি। তারপরে ওই খবর পেয়ে ছুটতে ছুটতে যায় আমার ভাগনা বাপু, ও আবার যোগাযোগ করে নলহাটিতে, ওসব কাজকর্ম
তারপরে মারা কোথায় যায়?
ইয়ে না, হাসপাতালে নিয়ে এসে ইঞ্জেকশন করার পর মারা যায়।
ওখানে মারা যায়।
হাসপাতালে নিয়ে এসে ইঞ্জেকশন করার পর মারা যায়।
কি কাজ করতেন উনি?
ও ইলেকট্রিক কাজ করতো, ওয়াশিং মেশিন, এসি, ফ্রিজ এইসব মেরামত করে।
কত বয়স ওনার?
বয়স 40 থেকে 41।
কোথায় বাড়ি?
কামাখ্যাবাড়ি, রামপুরহাট থানা, কামাখ্যাবাড়ি।
আমি হাবিব তানভীর থাকছি O2 news বাংলায়। অবশ্যই আপনারা দেখতে থাকুন O2 news Bangla, কারণ এবার বলবে বীরভূম, শুনবে বাংলা। এবার বীরভূমের কথা শুনবে বাংলা।
আপনারা দেখছেন O2 news Bangla.
আপনারা দেখছেন O2 news Bangla.
এবার বলবে বীরভূম, শুনবে বাংলা।
এবার বলবে বীরভূম, শুনবে বাংলা।